আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi twenty four চ্যানেলের নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো পাঁচটা গাভী তিরিশ প্লাস দুধের, আর একটা গাভী দেখাবো আপনাদেরকে পঁয়ত্রিশ লিটার দুধের, যেটা বাংলাদেশে তেমন একটা অ্যাভেলেবেল নয়। আপনারা জানেন যে কাশেম ডেইরি ফার্ম মানেই হচ্ছে বিগ সাইজের গাভী এবং অধিক দুধের গাভী। তো আজকে আপনাদেরকে দেখাবো অনেকগুলো গাভী রয়েছেন খুব সুন্দর সুন্দর, উচ্চতা মনে হবে পাঁচ ফুট প্লাস, সাড়ে পাঁচ ফুট পাঁচ ফুটের মধ্যে, আর উলান এক একটার মনে হবে এক হাত দুই হাত, আপনারা মেপে মেপে নেবেন। এবং নিচতলা যেটা আছে পুরাটাই মনে হবে উলান। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা রয়েছে, পিছনে প্রত্যেকটা গাভী এরকম উলানের। তো দর্শক বন্ধুরা, আপনারা কাশেম ডেইরি ফার্ম থেকে গরু নিতে চাইলে এবং কেমন দামের মধ্যে নিতে পারবেন, কেমন দুধের মধ্যে রয়েছে, জাতমান কোয়ালিটি সম্পর্কে জানার জন্য আপনারা আমাদের krishi twenty four চ্যানেলের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আরো ভালো আছি ভাই আপনার এই সুন্দর সুন্দর গাবিগুলো দেখে।
জি আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলার দয়ায়, আল্লাহর ইচ্ছায় এগুলো সংগ্রহ করতে পারছি।
এই যে একটা দেখতে পাচ্ছি ভাই, এটার কোনো তলা নাই, যা আছে সব উলান।
হ্যাঁ, এটা আসলে ভাই গরু অনুযায়ী যেরকম গরু এরকম তোলা হয়েছে আর কি।
আচ্ছা, এটা কি নিউজিল্যান্ড থেকে আনছেন নাকি?
না না ভাই, এটি বাংলাদেশের গরুই, কিন্তু অনেকে বলতে পারে যে এটা নিউজিল্যান্ডের গাভী, কিন্তু এটা বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, এটা বাংলাদেশ।
না, বাড়াবাড়ি হবে না তো, এটার যে মানে গেটআপ গাবির যে উলান, এটা আসলে মানে নিউজিল্যান্ডের থেকে কোনো অংশে কম নয়।
<laughs> জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া ভাই। আল্লাহ তাআলা যে এত কিছু বানাইতে পারে, এটা কাশিম ডেইরিতে প্রায় সময় দেখতে পারে আলহামদুলিল্লাহ।
এই যে বিগ সাইজের কালেকশন, এই যে বিগ সাইজের একটা কালেকশন দিয়ে আপনি তো সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন।
জি আলহামদুলিল্লাহ, এটা সব সময় থাকে আলহামদুলিল্লাহ, দুই একটা কাশিম ডেইরি ফার্মে সব সময় থাকে।
তো এবার বিক্রি উপযোগ্য গাভী রয়েছে কতটা?
এবার নয়টা আছে, নয়টা আছে, পাঁচটা আছে তিরিশ প্লাসের, আর বাকি আট পঁচিশ আছে, বিশ আছে।
নয়টা। নয়টা কেমন দুধের? আচ্ছা, তো চলুন গাভীগুলো একটু দেখাই দর্শকদের।
জি ইনশাল্লাহ দেখা
মাশাআল্লাহ ইব্রাহিম ভাই, তলা কি পুরোটা উলানি নাকি?
<laughs> আছে ভাই আলহামদুলিল্লাহ। দুধের ভান্ডার আর কি, দুধের কলস।
দুধের কলস বললেও তো ভুল হবে ভাই, এক কলসে এত দুধ লবে না ভাই।
<laughs> না হ্যাঁ লোবে না।
মাশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, এটা এটা দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে, ফার্স্ট বিয়ানের গাভী।
কয় দাঁতের গাভীটা ভাই? ফার্স্ট বিয়ানের গাভী।
আরো মেলা বড় হবে, হ্যাঁ আরো অনেক বড় হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ফার্স্ট বিয়ানে এই অবস্থা। কেমন দুধের গাভী এটা?
এটা পঁয়ত্রিশ প্লাস আল্লাহ চাহে তো।
পঁয়ত্রিশ প্লাস।
জি আল্লাহ চাহে তো ইনশাল্লাহ।
বাচ্চা দিল কতদিন হলো?
এটা গতকালকে সকালে বাচ্চা দিয়েছে ফজরের পরে।
গতকালকে সকালে।
জি জি
মাশাআল্লাহ, দিন যাবে আর এটা উলান বাড়বে, দুধও বাড়বে।
হ্যাঁ, দুধ বাড়বে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ প্লাস।
জি এই যে দেখেন গাভী, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, দেখার মতো গাভী
যেমন উলান এমন ভডি এমন জাতমান, এরকম মাজা, মাজার স্টাইলটা একটু দেখান। এই যে দেখেন মাজা কাকে বলে দেখেন।
ভাই। এটা যেদিকে দড়ি ওইদিকে খেলাম, আমার মনে হচ্ছে দুধ আর দুধ।
<laughs> জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, দেখার মতো গাভী।
তো ভাই এটা কেমন দাম চাবেন?
এই পাঁচটা গাভী ভাই আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। যারা নিতে ইচ্ছুক তারা সরজমিনে আসবে। আমার গাভীগুলো কথার সাথে বাস্তবতা মিল আছে কিনা, সুস্থ আছে কিনা, খাওয়া দাওয়া ঠিক আছে কিনা, দারবান ঠিক আছে কিনা, সব কিছু দেখবে, তারপরে ইনশাল্লাহ আলোচনা করে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, পাঁচটার মধ্যে এটা হচ্ছে ফার্স্ট।
ফার্স্ট
আচ্ছা, সেকেন্ড আরেকটা দেখতে পাচ্ছি।
যে এটা আপনার সেকেন্ড বাচ্চা দিবে, এটা আপনার আর এক সপ্তাহ টাইম আছে, খারান একটু দেখি।
কয় দাঁতের গাভীটা ভাই? এটা কি সেকেন্ড?
হ্যাঁ, এটা সেকেন্ড বাচ্চা দিবে।
অধিক উচ্চতা দেখা যাচ্ছে,
হ্যাঁ, ওর উচ্চতা এবং মাজা দেখেন, মাজার পাশটা একটু দেখাই,
ওইটার চেয়ে এটাও তো কোনো অংশে কম না ভাই।
কোনো অংশে কম না। দেখেন এই যে এটা দুধের দাম।
মাশাআল্লাহ ভাই। ভাই এটা কি দুধের দাম?
জি জি, দুধের দাম।
আল্লাহু আকবার, কি সৃষ্টি
জি আলহামদুলিল্লাহ। আল্লাহর দেখেন, আল্লাহর সৃষ্টি কত চমৎকার হইতে পারে এবং আল্লাহর নেয়ামত কত সুন্দর। এতে কানগুলো কত ছোট ছোট খরগোশের মতো।
ভাই। এই সমস্ত বিগ সাইজের গাভীগুলো আপনার কালেকশন কিভাবে হয়?
এটা ভাই আল্লাহর ইচ্ছা ভাই, আল্লাহর মেহরবানি হয়, হয় দেখে আমি পারি, আর নয়তো কোনোভাবে সম্ভব ছিল না। আর সব সময় নিয়ত করি মানুষকে ভালো কিছু দেওয়ার, যার কারণেই আল্লাহ তাআলা হয়তো আমাকে এটা তৌফিক দেয়, মিলায় দেয় আর কি।
না ভাই, মানুষ মানে সাধারণ অবস্থায় দেখলে তো মনে হবে এগুলো বিদেশি গাভী, নিউজিল্যান্ড থেকে সংগ্রহ করা।
তার জি জি, অনেকে বলবে যে নিউজিল্যান্ডের গাবি, কিন্তু বললেই তো আর হবে না, এটা বাংলাদেশে গাবি।
কেমন দুধের ভাই এটা?
এটা আপনার বত্রিশ তেত্রিশ এরকম আশা করা যায় ইনশাল্লাহ।
বত্রিশ তেত্রিশ।
জি,
কয় দাঁতের?
এটা আপনি ছয়টা হয়ে গেছে।
ছয়টা হয়ে গেছে।
জি, সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চা কেমন দুধের?
এটা বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ। এই সমস্ত গাভীগুলো তো সরাসরি না দেখলে আসলে আপনারা বোঝানো সম্ভব না।
হ্যাঁ, বোঝানো সম্ভব না। জি দেখেন এই যে, জি জি, এই যে দেখেন আরেকটা গাভীর, জি দেখেন,
দামটা তো আলোচনায়। এই যে তিন নাম্বার গাভী, প্রত্যেকটা গাভী আকর্ষণীয়।
জি জি, এটা আপনার দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
কয় দাঁতের এটা? দুই দাঁত থেকে চার দাঁত।
তার দেখেন মাথাটা একটু দেখান, যে বাহিরের রাষ্ট্রের কোনো অংশ কোনো দিয়ে সাইডে কম আছে কিনা দেখেন। নিউজিল্যান্ডের গাভীর সাথে তার মাথাগুলো, তারপরে আপনার কপাল, শিং, কান এগুলো মিলাক দেখেন,
না, এই সমস্ত বৈশিষ্ট্যের গাভীগুলো বাংলাদেশে তেমন একটা অ্যাভেলেবেল নয়, এই জন্যই তো কাশিম ডেইরি ফার্ম বাংলাদেশের মধ্যে ওয়ান পিস।
দেখছেন? জি জি আলহামদুলিল্লাহ। এটা এই সুনাম ইনশাল্লাহ সবসময় ধরে রাখার চেষ্টা করব, আপনারা দোয়া করবেন সবাই।
কেমন দুধের এটা?
এটাও আশা করি তিরিশের উপরে থাকবে ইনশাল্লাহ।
তিরিশের উপরে।
জি ইনশাল্লাহ। এটা আর এক সপ্তাহ টাইম আছে।
এটা হচ্ছে তিন নাম্বার গাভী।
জি
এটা হচ্ছে চার নাম্বার।
জি, এটা চার নাম্বার। এটাও দেন গলাটা হাঁসের গলা, তারপরে কান, কানগুলো দেখছেন অবস্থা, খরগোশের মতো একটু একটু কান।
কয় দাঁতের? অনেকগুলি পশম দেখা যাচ্ছে,
আর পশমের অবস্থা দেন, কান ঢাইগা রয়েছে একবারে। আর পিঠটা দেখেন একবারে নিউজিল্যান্ডের গরু যে পিঠ বাঁকা হয়ে থাকে।
আপনারা তো দেখা যাবে না ভাই।
জি, আর এই যে দেখেন উলান পালান, এখনো টাইম আছে গেলাম এক সপ্তাহ।
মাশাআল্লাহ, প্রত্যেকটা গাভী দেখার মতো গাভী।
আর মাজাটা দেখেন কত চওড়া। জি এই যে দেখেন, দর্শকরা দেখুক, নেক আর না নেক ইনশাল্লাহ দেখে তো অন্তত চিনতে পারবে যে কি।
না, যারা বড় বড় খামারি আর যারা প্রান্তিক খামারি আছে, পাঁচ দশটা গরু না পেলে এরকম একটা গরু পাললে বাস।
হ্যাঁ, একটা পারলে যথেষ্ট।
কারণ পাঁচটা গাভী পারলে যদি দশ লিটার করে, দশ লিটার করে দুধ দেয়, পঞ্চাশ লিটার। আর দুইটা গাভী আপনার এই সমস্ত দুইটা গাভী পারলে আপনার ষাট লিটার দুধ। তাহলে পাঁচটা গাভীর খাটনি আর দুইটা গাভীর খাটনি, দুইটা গাভী আরামসে পালতে পারবে, কোনো কষ্ট নাই, কিছু নাই।
দুই টাকা বিতে খাটেন, আর এটার একটা বাচ্চা দেওয়ার সাথে সাথে এটার দাম এক লাখ।
হ্যাঁ, এক লাখ টাকা।
এইবার হচ্ছে পাঁচ নাম্বারটা,
জি, এটা পাঁচ নাম্বার, এটা আরো পনেরো দিন টাইম আছে দেখেন।
পনেরো দিন।
জি, এখনো তো রেডি হয় নাই। দেখেন তার বা চারটা বাটের সৌন্দর্য দেখান। আর এই যে দেখেন গলাটা কত হাঁস গলা, মাথা, কপাল, হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সাইডই দেখেন।
এটা কেমন দুধের?
এটা আঠাশ তিরিশ আশা করা যায় ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আঠাশ ত্রিশ। এই পাঁচটা গাভী কি একসাথে দাম চাবেন?
না একসাথে না, ভেঙে ভেঙে নিতে পারবে। যদি কেউ চায় যে আমার নতুন খামার আমি করব, তাও পরামর্শ দিয়ে ইনশাল্লাহ তাকে আগায় নিয়ে নিতে পারবো ইনশাল্লাহ।
এইদিকে দেখতে পাচ্ছি আরেকটা
এটা আপনার আগের বিয়ানে আগে একটা বাচ্চা দিছে, এটা সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চা,
হ্যাঁ, সেকেন্ড বাচ্চা দিবে, আর এক সপ্তাহ টাইম আছে।
ওলান তো মাশাআল্লাহ, এখন তো দুধ দহন করে ফেলছেন, তারপরেও ও বাচ্চা দিবে।
জি না না, এটা দুধ দহন করি না, এটা বাচ্চা দিবে, এক সপ্তাহ টাইম আছে। হ্যাঁ দেখেন গাব গাবি দেখেন তার উলান পালানের অবস্থা।
গাব গাবি
হ্যাঁ,
পুরোপুরি উলান ছাড়লে আরো বাড়বে।
বিশাল উলান হবে।
কেমন দাম চাবেন এটা?
এটা আপনার সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা।
জি জি, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে? এই যে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা আপনার দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে, দশ দিন টাইম আছে।
দশ দিন টাইম আছে।
জি, দশ দিন টাইম আছে।
কেমন দাম চাবেন এটা?
এটা আপনার এই মুহূর্তে দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা।
জি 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 জি
এগুলো একটু কম দামের মধ্যে। অনেকেই তো আপনার এখান থেকে নিতে চাবে, কিভাবে নিবে একটু বলে দেন।
ভাই, সরজমিনে আসবে, দেখবে কথার সাথে কাজে মিল আছে কিনা, তারপরে যদি ভালো লাগে দরদাম করে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা।